Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি লাইট ওয়েট কিছু ইয়াররিংস ডিজাইনস, আর ডিজাইনসগুলো কিন্তু সবই নতুন নতুন। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি যে কোনো সোনার দোকান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর এগুলো কিন্তু তোমরা গিফটের জন্য বা ডেলি ইউজের জন্য রাখতেই পারো। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।